আপনারা সবাই প্রত্যেকেই মোবাইল ব্যবহার করেন, তো আর মোবাইল তো প্রত্যেকে লাগবে এখন। তো ইতিমধ্যে আপনারা দেখেছেন যে জিও থেকে শুরু করে এয়ারটেল, ভোডাফোন, আইডিয়া প্রত্যেকেরই কিন্তু মোবাইল রিচার্জ দাম বাড়ানো হয়েছে। জিওতে তো বাড়ানো হয়েছেই। তো এই সমস্ত কিছু নিয়ে মানুষের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে। তার মধ্যেই ট্রাই হচ্ছে যেটা মোবাইলের নেটওয়ার্কে কিন্তু কন্ট্রোল করে। তো ট্রাই নির্দেশ দিয়েছে যে এবার যদি কল ড্রপ হয় বা নেটওয়ার্ক না থাকে তাহলে গ্রাহককে ক্ষতিপূরণ দিতে হবে। এই আদেশ জারি করেছে ট্রাই। কি বলেছে আমরা দেখে নেব বন্ধুরা। কল ড্রপ থেকে নেটওয়ার্ক চলে যাওয়া, হঠাৎ করেই প্রয়োজনের সময় নেট সংযোগ মোবাইল থেকে চলে যাওয়া কিংবা ওঠানামা করা, ডেটা সংযোগ 5G অথচ এতই ধীর গতি যে সেই প্রত্যাশিত নেট স্পিড অদৌ পাওয়া যাচ্ছে না। মানে 5G হলেও স্পিড 4G থেকেও কম মনে হচ্ছে, বা ফোন কেটে যাচ্ছে, নেটওয়ার্ক পাচ্ছে না, ফোন কেটে কেটে যাচ্ছে, কল ড্রপ হচ্ছে, অনেক সমস্যা এরকম দেখা যায়। বাড়ির ভিতরে ঢুকলে আর নেটওয়ার্ক পাওয়া যায় না। তো টাকা তো কিন্তু প্রতি মাসে নিয়ে নিচ্ছে, ফোনে কথা বলা যাচ্ছে না, ফোন কেটে যাচ্ছে, এরকম সমস্যা হয়ে যাচ্ছে বহুদিন থেকে। তো দেশ জুড়ে গ্রাহকদের এই সমস্যায় পড়তে হয়। কয়েক বছর ধরেই এই অভিযোগ বাড়ছে। Telecom regulator authority of India মানে ট্রাই এবং কেন্দ্রীয় টেলিকম মন্ত্রকের পক্ষ থেকে এই সমস্যা নিয়ে বারবার টেলিকম সংস্থাগুলিকে সতর্ক করা হলেও সার্বিক সমাধান এখনো পর্যন্ত হয়নি। অবশেষে চলতি বছরের 1 অক্টোবর থেকে কিছু শুরু হওয়ার আশা দেখা যাচ্ছে। নতুন সার্কুলারে ট্রাই একঝাঁক নির্দেশিকা ও কঠোর নিয়মবিধি বলবৎ করার হুঁশিয়ারি দিয়েছে। গ্রাহকদের অভিযোগ সম্পর্কে টেলিকম সংস্থাগুলি কতটা পদক্ষেপ নিয়েছে তার সম্পূর্ণ রিপোর্ট জমা দিতে হবে। অভিযোগ পাওয়ার 24 ঘন্টার মধ্যে কোনো ব্যবস্থা গ্রহণ করা না হলে জরিমানা দিতে হবে টেলিকম সংস্থাকে। একইভাবে গ্রাহক সন্তুষ্টি ও পরিষেবা লঙ্ঘনের অভিযোগ জরিমানাও দ্বিগুণ তিনগুণ বৃদ্ধি করা হয়েছে। বলা হয়েছে, পরিষেবা লঙ্ঘিত হওয়ার পর অভিযোগ পাওয়ার পরেও পদক্ষেপ না করা নেওয়া হলে গ্রাহককে ক্ষতিপূরণ দিতে হবে। প্রিপেড গ্রাহককে দিতে হবে অতিরিক্ত ভ্যালিডিটি, আর পোস্টপেড গ্রাহকদের বিলে ছাড় দিতে হবে। তাই বিশেষ তদন্ত ও নজরদারির ব্যবস্থা চালু করবে। অর্থাৎ যদি দেখা যায় কোনো এলাকায় গ্রাহককে 5G পরিষেবা দেওয়ার কথা কিন্তু সেই পরিষেবা পাওয়া যাচ্ছে না, তাহলে ব্যবস্থা গ্রহণ করবে ট্রাই। সম্প্রতি প্রায় সব টেলিকম সংস্থা এক ধাক্কায় রিচার্জ থেকে পোস্টপেড বিলে প্ল্যানের অঙ্ক মানে টাকার সংখ্যা বাড়িয়ে দিয়েছে। বাড়তি টাকা দিলেও পরিষেবার কোনো বিশেষ কোনো উন্নতি দেখা যাচ্ছে না বা ফারাক হচ্ছে না বলে মনে করছে ট্রাই। সেই কারণেই এই নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। বন্ধুরা, আপনারা অনেকেই এটা জানেন বা আপনারা এই গল্প করেন নিজেদের মধ্যে, কিন্তু আপনাদেরকে বেশি বেশি করে কমপ্লেন করতে হবে। সেটা লিখিতভাবে হোক, ট্রাইয়ের কাছে হোক, আপনাকে ফোন করে হোক, আপনি কিন্তু অবশ্যই বন্ধুরা দেখবেন আপনার জিও বা আপনার ট্রাই বা বিভিন্ন সরকারি সংস্থা আছে যেগুলোতে আপনি কল করে কিন্তু কমপ্লেন করতে পারেন বা গভর্নমেন্টকে কমপ্লেন করতে পারেন, ঠিক আছে? তাহলে কিন্তু এটা সমাধান হবে, ঠিক আছে? তো তা না হলে যে বাংলাদেশে হয়ে গেল অবস্থাটা একদম সেরকম অবস্থা হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। Thank you so much.